রাজ্যের সরকার আর কেন্দ্রের সরকার চলছে, যার ফলে সাধারণ মানুষের কষ্ট বাড়ছে বই কমছে না। একদিকে bjp সরকার পেট্রোলের দাম, ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম, সারের দাম, কেরোসিনের দাম, এসব কিছু বাড়িয়ে দিচ্ছে, 100 দিনের কাজের টাকা আটকে দিচ্ছে। আর অন্যদিকে রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার একের পর এক দুর্নীতি, মন্ত্রীর খাটের তলায় টাকা পাওয়া যাচ্ছে, বান্ধবীর কাছে টাকা পাওয়া যাচ্ছে, শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচারের দুর্নীতি, এসএসসির দুর্নীতি, টেট দুর্নীতি, সারদার দুর্নীতি, রোজভ্যালির দুর্নীতি, আইকরের দুর্নীতি, এই সব দুর্নীতিতে তৃণমূল কংগ্রেস কার্যত ডুব মেরেছে। তাই আমরা বলছি, এ তৃণমূল কংগ্রেস কার্যত তোলাবাজির দলে পরিণত হয়েছে। কোটি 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 টাকা এরা বিভিন্ন দিক থেকে তুলছে আর নিজেদের পকেটে পুরছে। আর অন্যদিকে bjp র নেতারা, আরে কে bjp র নেতা? দুদিন আগে যারা তৃণমূলের নেতা ছিল তারাই আজকে bjp র নেতা। দুদিন আগে যারা তৃণমূলের হয়ে পকেট ভারী করে চুরি করেছে তারাই আজকে bjp র নেতা। এই শুভেন্দু অধিকারী আজ থেকে 3 বছর আগে তৃণমূলের নেতা ছিল, 3 বছর পরে bjp র নেতা। আজ থেকে 5 বছর আগে এই এলাকা থেকে তৃণমূল কংগ্রেসের ভোটে জিতেছিলেন যিনি, তার নাম দিব্যেন্দু অধিকারী, আপনাদের সাংসদ ছিলেন। 5 বছর পরে 5 দিন আগে, 5 বছর আগে যে তৃণমূল কংগ্রেসের সাংসদ ছিলেন দিব্যেন্দু অধিকারী, 5 দিন আগে সেই দিব্যেন্দু অধিকারী গিয়ে bjp তে যোগদান করেছেন। অর্জুন সিং হতে পারে, মুকুল রায় হতে পারে, কে তৃণমূল আর কে bjp? যে লোক সকালে তৃণমূল, রাতে bjp, আবার পরের দিন সকালে তৃণমূল। তাই আমরা বলছি দল বদল করে সে নেতার লাভ হতে পারে, কিন্তু দল বদল করে সাধারণ মানুষের কোনো লাভের লাভ হয় না। এই যে পেট্রোলের দাম, bjp সরকারে আসবার সময় পেট্রোলের দাম ছিল 45 টাকা, আজকে পেট্রোলের দাম হয়ে গেল 106 টাকা। ডিজেলের দাম ছিল 40 টাকা, আজকে ডিজেলের দাম হয়ে গেল 91 টাকা। রান্নার গ্যাসের দাম ছিল 450 টাকা, আজকে রান্নার গ্যাসের দাম হয়ে গেল 1150 টাকা। তাই আমরা বলছি এ bjp সরকার আর তৃণমূলের সরকার, এ দুই সরকারের চলবার ফলে আসলে আমার আপনার ক্ষতি হয়েছে, আমার আপনার কোনো লাভ হয়নি। রাজ্যের নেতারা চুরি করছে, দুর্নীতি করছে, আমরা cpim লড়াই করছি। আর bjp র দিল্লির নেতারা তারা তৃণমূলের মাথায় হাত রেখে দিয়েছে, আর হাত রেখে দিয়েছে বলেই তো দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়, কিন্তু পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে, তৃণমূলের মুখ্যমন্ত্রীকে একবার ডেকেও পাঠায় না। তাই আমরা বলছি এই বোঝাপড়া তৃণমূল আর bjp নিজেদের মধ্যে বোঝাপড়া করে রেখেছে, নেতা একবার তৃণমূলে একবার bjp তে। তাই আমরা বলছি cpim কে ভোট দিন, মানুষ যাতে মানুষের মতো মাথা উঁচু করে বাঁচতে পারে। বেকার যুবকের চাকরি, হলদিয়া শিল্পাঞ্চল কার্যত বন্ধ হয়ে যাচ্ছে আজকে।
আমরা তৈরি করেছিলাম হলদিয়া শিল্পাঞ্চল। হলদিয়ায় যদি নতুন শিল্প না আসে, হলদিয়ায় যদি নতুন শিল্প কলকারখানা না গড়ে ওঠে, তাহলে পশ্চিমবাংলার ছেলে মেয়েরা যাবে কোথায়? তাই আমরা বলছি আমাদের লক্ষ্য এই জিনিসপত্রের দাম কমানো, আমাদের লক্ষ্য 100 দিনের কাজের টাকা নিয়ে আসা, আমাদের লক্ষ্য 100 দিনের কাজকে 200 দিনে করা, পেট্রোলের দাম কমানো, ডিজেলের দাম কমানো, বেকার যুবককে চাকরি দেওয়া। আর এইসবের জন্যই cpim লড়তে নেমেছি। আমরা কারোর দু পয়সার খেয়ে নেই, কোন চোর জোচ্চোর আমাদের দলে নেই। তাই কোন দলের নেতারা আমাদের দিকে তাকিয়ে কেউ চোর জোচ্চোর বলতে পারে না। আর অন্যদিকে তৃণমূলে থেকে যারা চুরি করে তারাই ইডি আর সিবিআই এর থেকে বাঁচবার জন্য bjp তে গিয়ে বসে থাকে। তাই এই লড়াই আমরা লড়ছি, মুখ দেখানোর জন্য লড়তে নামিনি, জেতবার জন্য লড়তে নেমেছি, কাস্তে হাতুড়ি তারা নিয়ে লড়তে নেমেছি। আগামী 25 তারিখ আপনারা কাস্তে হাতুড়ি তারা ভোট দিয়ে আমাকে ভোটে জেতান। কথা দিয়ে গেলাম, আমি নিজেও বিক্রি হব না, আর দুর্নীতি করে আপনাদের মাথাও নিচু হতে দেব না। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন, অভিনন্দন।